1 টাকা 2 টাকা নয়, 1000 কিংবা 10,000 টাকা নয়, 1 লাখ কিংবা 2 লাখ টাকা নয়, 400 কোটি টাকার মালিক বনে গিয়েছেন শেখ হাসিনার পিয়ন। শেখ হাসিনার পিয়ন, শেখ হাসিনার বাসায় মানুষ আসলে পানি খাওয়াতেন যেই ব্যক্তি, সেই ব্যক্তি 400 কোটি টাকার মালিক হয়েছেন। শুধু 400 কোটি টাকার মালিক নয়, তিনি হেলিকপ্টার ছাড়া চলেন না, এই মন্তব্য ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে দিয়েছেন, সংবাদ সম্মেলনে দিয়েছেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ফয়জুল ভাই এই পিয়নের একটু তথ্য কি বের করা যায় কিনা, বা পিয়নটা আসলে কে? পিয়নটা তো শেখ হাসিনারই লোক, শেখ হাসিনারই আত্মীয়, শেখ হাসিনার কাছেই হৃষ্টপুষ্ট হয়ে বড় হয়েছে। ইতিমধ্যে পত্রিকাও এটা নিয়ে কাজ করেছে কিছু কিছু জায়গায়। তার মধ্যে আপনাদেরকে বাংলা ট্রিবিউনের একটা নিউজে এসেছে, এই ভদ্রলোকের ছবিটা আপনারা দেখে নিতে পারেন। এই একজন ব্যক্তি, এ নিয়েও 400 কোটি টাকার সম্পদের মালিক বলে তারা দাবি করছেন, পত্রিকা দাবি করছেন। কিন্তু শেখ হাসিনা কিন্তু এখন পর্যন্ত কারো নাম উল্লেখ করে নাই। তার মানে আমাদেরকে দেখতে হবে যে এই 400 কোটি টাকা কি শুধু একজন, না তার মালি, চাকর বাকর যা আছে প্রত্যেকেরই এরকম 400, 500, 1000 কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন, সেটা আজকে দেখা গিয়েছে। দেখেন, একজন প্রধানমন্ত্রী, তার একজন চাকর যদি হেলিকপ্টার ছাড়া চলতে না পারে, তার একজন চাকর যদি মানে নৌকা প্রতীকে নমিনেশন নিতে যায়, মানে চাকর নমিনেশন চাচ্ছে, এইবারের এই নিউজ পত্রিকায় আসছে, যদিও উনি নমিনেশন পায় নাই, স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়িয়েছে, যদিও এই পত্রিকা তার হেলিকপ্টারের নিউজটি দেয় নাই, যেটা শেখ হাসিনা থেকে আমরা আজকে জানলাম। তাহলে বাংলাদেশটা কোন জায়গায় চলে গিয়েছে বলেন? সমগ্র এমপি, মন্ত্রী, তারা আজকের কি পরিমাণ দুর্নীতি আপনার করে করে বসে আছে সেটা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। আমি চরমভাবে বিব্রত, চরমভাবে আজকের আমি লজ্জিত, অপমানিত যে স্বাধীনতার 54 বছর শুরু হয়ে গিয়েছে, 53 বছর শেষ, সেই সময় এসে আমার দেশে একজন পিয়ন 400 কোটি টাকা, এটা আপনাকে দেখতে হচ্ছে। আর সেই সময় আমরা আন্দোলন করছি বৈষম্য দূর করতে, কোটা সংস্কার করে বাংলাদেশের মেধাবীদেরকে চাকরি দেওয়ার জন্য, মেধাবীদেরকে সুযোগ দেওয়ার জন্য। আপনি সুযোগ নিয়েই বা কি করবেন? কি আছে এই দেশটায় যে একজন পিয়নের মূল্য 400 কোটি টাকা, হেলিকপ্টার ছাড়া চলতে পারে না, সেই দেশে আপনি কিসের বিসিএস ক্যাডার হবেন বলেন? দেখেন, নিজের বাসার কাজের লোক 400 কোটি টাকার মালিক বনে গেছেন বলে জানিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকে দেশ জুড়ে তোলপাড় হয়েছে কে এই 400 কোটি টাকার মালিক পিয়ন। খোঁজ নিয়ে জানা গেছে ওই ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। পানি জাহাঙ্গীরও একটা নাম তার।
কেন তার নাম পানি জাহাঙ্গীর? দেখেন, তার বাড়ি নাকি নোয়াখালীর চাটখিল থানাদের খিলপাড়া ইউনিয়নে। বাবা মৃত্যু রহমতুল্লাহ জাহাঙ্গীর এক সময় বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরোধী দলীয় নেত্রী থাকার সময় সুধা সদনে কাজ করতেন। সে সময় সুধা সদনে আসা ব্যক্তিদের পানি এগিয়ে দেওয়ার কারণে তার নাম হয় পানি জাহাঙ্গীর। পরবর্তীতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করেন। খোঁজ নিয়ে জানা গেছে, চাটখিলে সেই জাহাঙ্গীরের ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করলেও ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিতেন। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে নানা তদবির করে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। তিনি নোয়াখালী, রাজধানী ঢাকায় বিপুল সম্পদ গড়ে তুলেছেন। সঙ্গে নিয়ে ঘুরতেন লাইসেন্সকৃত পিস্তল। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে জাহাঙ্গীর আমল বিভিন্ন অনৈতিক কাজ করেছেন এমন অভিযোগ গত 6 ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। দেখেন, এখন এই হচ্ছে তার অবস্থা। আর কোথায় কত কোটি টাকা আছে এগুলো সব এই পত্রিকায় দিয়ে দেওয়া হয়েছে। আমি এটা নিয়ে আপনাদেরকে সময় নষ্ট করতে চাই না। এই পত্রিকায় সব দেয়া আছে, বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় আছে। একজন মালির অবস্থা এই, একজন পিয়নের অবস্থা এই, যে শেখ হাসিনা নিজে বলছে যে আমার এই বাসার একজন পিয়নের মূল্য হচ্ছে 400 কোটি টাকা এবং পিয়ন সে হেলিকপ্টার ছাড়া চলে না। একজন পিয়ন কিভাবে হেলিকপ্টারে চলে আপনাদেরকে জানতে চাই প্রিয় বন্ধুরা আমার। এই যে দেখেন, আমার বাসায় কাজ করে যাওয়া পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, বলছে কে? শেখ হাসিনা। তাহলে আপনি কোন দেশে বসবাস করছেন? প্রিয় বন্ধুরা আমার, আমি যে কারণে সবসময় বলি, বাংলাদেশে এই পিয়ন টিয়ন দেখে আর লাভ নেই। এগুলো শেখ হাসিনার একটা মাস্টার প্ল্যান। শেখ হাসিনা শুধুমাত্র এই পিয়নগুলোর ছবিগুলো একটু সামনে এনে জাতিকে দেখাতে চায় যে কিছু একটা তিনি করছেন। মূল এদের পিয়ন যদি এই পরিমাণ দুর্নীতি করে, তাহলে শেখ হাসিনা, শেখ হাসিনার সন্তান, তার বোন, তার ছেলে, নাতি পুতি, তারা কি পরিমাণ ধন সম্পদ লোপাট করেছে একটাবার নিজে চিন্তা করে দেখুন। অতএব আসুন, তারা তাদের রাজাদের মূল গোলা জনগণের সামনে আসতে দিবে না বিদায় এই পিয়নদেরকে সামনে আনছেন। এবং এই পিয়নের অংশ হিসেবেই যত কয়েকটা দিন যা কিছু মিডিয়াতে এসেছে সব কেউ ড্রাইভার না হয় পিয়ন। অতএব ওদের কাছ থেকে যদি দেশকে বাঁচাতে হয়, সবার আগে ফেসিবাদী শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আসুন আমরা শেখ হাসিনার পতন ঘটাই, বাংলাদেশের মানুষের বিজয় নিশ্চিত করি। সবাইকে ধন্যবাদ।